হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো রেহান ঝড় এসছে, তো আমার তো এখন খুব টেনশান হয়ে গেল যে এই ঘরে মানে আমফান ঝড়েতে চালাটা উড়িয়ে নিয়েছিল। তো এখন এই রেহান ঝড়টা এসছে, তো আমরা কি করে সে থেকে রক্ষা পাবো সেটাই এখন চিন্তা। তো তোমাদের মিষ্টি ছিল এখানে চলে গেল। তো বন্ধু, আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ। তো এখন আমার প্রচণ্ড ভয় পাচ্ছে যে ঝড়টা এসছে। তো আমাদের এটা বাড়ি, তো আমি দেখাচ্ছি। আর চালে খড় দেওয়া আছে। আর কিছুদিন বাদ দিয়ে রেহান ঝড়টা এসছে। তো আমার গোটা বাড়িটা দেখে নাও তোমরা। তো তোমাদের দাদা তিরপল দিয়েছে এখানে ঘিরে।